Hello everyone, আজকে আমি আপনাদের জন্য বানিয়েছি খুবই একটা ফেমাস নাস্তার রেসিপি, যেটা হলো পটেটো চিলি গার্লিক। এটা যারা খেয়েছেন তারা তো জানেন যে এর স্বাদ কতটাই বেশি সুস্বাদু হয়, আর যারা খাননি তাদের জন্য বলছি অন্তত একবার হলেও এই নাস্তাটা বাড়িতে তৈরি করে দেখবেন। একদমই সফট হয় আর মুখে দিলেই কিন্তু বন্ধুরা একদমই মিলিয়ে যায়। চলুন তাহলে বেশি দেরি না করে এটা শুরু করে ফেলছি। সবার প্রথমে এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখুন, সিদ্ধ করা আলুটাকে এবার চামচের সাহায্যে খুব ভালো করে আমাদেরকে ম্যাশ করে নিতে হবে। আলুটাকে কিন্তু আপনারা নব্বই পার্সেন্ট মতনই কিন্তু সিদ্ধ করে নেবেন, যাতে হালকা শক্ত থাকে, তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা খুব বেশি লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে নুন বা টেস্ট অনুসারে নুন দিয়ে দিচ্ছি। তার সাথে আমি প্রথমে দিয়ে দেবো বড় চামচের চার চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু এবার আলুটার সাথে খুব ভালোভাবে আমাদেরকে মাখিয়ে নিতে হবে। তো চলুন এটা প্রথমে আমি মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। তারপরে যদি এটা ডো না হয় তাহলে আরও কর্নফ্লাওয়ার এর মধ্যে আমি অ্যাড করব। তার আগে কিন্তু আমি আর এর মধ্যে কর্নফ্লাওয়ার অ্যাড করব না। তো দেখুন, হাতে করে আমি খুব ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, যদি আপনাদের আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু অন করতে একদম ভুলবেন না। তাহলে কিন্তু এরকম নতুন নতুন রেসিপি নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। এবার দেখুন, এখানে নরম লাগছে, তাই আমি দিয়ে দিচ্ছি আরও চার চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা দিতে হবে আর একটা ডোয়ের আকারে তৈরি করতে হবে। যখন দেখবেন কর্নফ্লাওয়ারটা জমাট বেঁধে ঠিক এরকম ডো তৈরি হয়ে গেছে, তখন ভাববেন আমাদের এই আলুর বলসগুলো তৈরি করার জন্য একদমই পারফেক্ট। দিয়ে এর মধ্যে অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করে লই বার করে এবার তৈরি করতে হবে। তার আগে হাতটাকে আমি পুরো ক্লিয়ার করে আসছি, দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এবার এখান থেকে অল্প অল্প করে লই নিয়ে একটা ছোট্ট ছোট্ট করে এরকম আমাদের তৈরি করতে হবে বলস। তো আলুর এই বলসগুলোকে এরকম ছোট ছোট সাইজের তৈরি করলেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন, এখানে সব ছোট ছোট করে একটা একটা করে আমি সব বলসগুলো তৈরি করে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, এখানে বলসগুলো তৈরি হয়ে গেল। বলসগুলোকে আপনারা একটু এরকম চেপে চেপে যদি তৈরি করেন, একদম খুব সুন্দর পারফেক্ট বলসগুলো তৈরি হয়ে যায়। তো অপর দিকে কিন্তু আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম করে বসিয়ে দিয়েছি আগে থেকে। জলটা যখন ফুটে উঠবে যখন এরকম, তখন কিন্তু বলসগুলোকে দেবেন। ঠান্ডা জলের মধ্যে কিন্তু বলসগুলো দেবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। যখন ফুটবে তখনই দিয়ে দেবেন এরকম। দিয়ে পাঁচ মিনিট থেকে সাত মিনিট ঘড়ি ধরে কিন্তু এটাকে রেখে দেবেন, তার থেকে বেশি রাখতে হবে না। গরম জলের মধ্যে রাখলেই কিন্তু তৈরি হয়ে যাবে। অলরেডি কিন্তু আলুগুলো কুক আছে একদমই নাইনটি পারসেন্ট।
তো দেখুন এইভাবে আমি রেখে দিচ্ছি। এবার প্রায় এখানে সাত মিনিট হয়ে গেছে। এবার কিন্তু এই বলসগুলোকে তুলে নেব। আপনারা দেখতেই পাবেন যে বলসগুলো ওপর দিকে কিন্তু পুরোপুরি ভেসে থাকবে। তো ভেসে থাকলেই ভাববেন একদম পারফেক্ট হয়ে গেছে। সরাসরি বলগুলোকে আমি গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা জলের মধ্যে প্রথমে দেখবে একটু ভেসে থাকবে, তারপর দেখবে বলগুলো অটোমেটিকলি সব নিচে চলে যাবে। ঠান্ডা জলের মধ্যেও কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না। নর্মালি এটাকে যতক্ষণ তুলছেন ততক্ষণ রেখে একটু নাড়াচাড়া করেই কিন্তু বলসগুলোকে আপনাদের আলাদা একটা জায়গার মধ্যে ট্রান্সফার করে ফেলতে হবে। তো দেখুন এখানে সবগুলো বলস আমি তৈরি করে ফেলেছি। বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করতে আপনারা একদম ভুলবেন না। এরকমই সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করার রিকোয়েস্ট থাকলো। আলাদা একটা বড় বাটির মধ্যে কিন্তু আমি বলসগুলোকে সব তুলে নিচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। কোনো রকম শক্ত হয় না, খেতে খুবই মজার হয়। এবার চলে যাচ্ছি আমি চিলি গার্লিকটা তৈরি করার জন্যে। এবার এর একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণে তেল। তার সাথে এখানে কিন্তু বারো থেকে পনেরো কোয়া বড় সাইজের রসুন আর চার ইঞ্চ মতো আদাকে ছোট্ট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু চিলি গার্লিক তাই গার্লিকের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে কি হবে খেতে খুবই ভালো লাগে। দিয়ে এটাকে কিন্তু এবার নাড়াচাড়া করতে হবে, সুন্দর করে নাড়াচাড়া করে কিন্তু এবার আমাদেরকে ভেজে নিতে হবে। যতক্ষণ না এই আদা আর রসুনের মানে কালারটা একটু চেঞ্জ হয়ে যায় ততক্ষণ কিন্তু ভাজতে হবে। যখন একটুখানি আপনারা ভেজে নেবেন তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দেড় চামচ মতো চিনি। চিনিটা দিয়ে এটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করবেন, দেখবেন এই রসুনের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। যখন দেখবেন একদমই হালকা লাইট কালার এসছে, গ্যাসের ফ্লেমটা একদমই লোতে করে দেবেন। লো করে এখানে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো কিন্তু অতিরিক্ত ঝাল, তাই আমি কম ব্যবহার করলাম। তিনটে এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। সাথে আমি এখানে এবার দিয়ে দেবো হচ্ছে চিলি ফ্লেক্স। এখানে চিলি ফ্লেক্স আমি বড় চামচের দেড় চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের অনুযায়ী এখানে ব্যবহার করবেন। লাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দেবো আমি কিন্তু এক চামচ পরিমাণে, আর সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। এগুলোকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ফেলতে হবে, বেশি ভাজার কিন্তু কোনো রকম দরকার নেই। নাড়াচাড়া করে নিয়ে কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সাদা তিল। এখানে আমি দেড় চামচ পরিমাণে সাদা তিল দিয়ে দিচ্ছি। চিলি গার্লিক পটেটো তো সাদা তিলটা দিলে কিন্তু অসাধারণ লাগে খেতে। দিয়ে হালকা হালকা নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে কিন্তু আমি সয়া সস। এখানে সয়া সসের পরিমাণটা কিন্তু এক চামচই দেবেন, খুব বেশি দিতে যাবেন না। সাথে দিয়ে দেবো হচ্ছে আমি টমেটোর ক্যাচাপ। এখানে প্রায় চার থেকে পাঁচ চামচ মতো টমেটো ক্যাচাপ আমি ব্যবহার করব। তো অনু আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা টমেটোর ক্যাচাপটাকে কিন্তু ব্যবহার করে নেবেন। দেখুন এরকম করে এবারে নাড়াচাড়া করতে থাকতে হবে, সুন্দর করে নাড়াচাড়া ভাজা ভাজা করে ফেলতে হবে। যখন দেখবেন সবগুলো মিক্স হয়ে গেছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভাজা ভাজা হয়ে গেছে, তখন পটেটো বলসগুলোকে কিন্তু এর মধ্যে আমাদের ঢেলে দিতে হবে। ঢেলে এটাকে নেড়েচেড়ে এক থেকে দুই মিনিট মতো ভালো করে ভাজা ভাজা করে ফেলতে হবে। দু মিনিট পর এর মধ্যে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা ছাড়া কিন্তু এই ডিশটা কিন্তু আমার আমার বলছি পার্সোনালি কিন্তু ভালো লাগে না। সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিলে কিন্তু খুবই ভালো লাগে। ইন্ডিয়ান ডিশে ধনে পাতা খেতে এমনিতেই ভালো লাগে, থাকলে দেবেন, না থাকলে অপশনাল, কোনো অসুবিধা নেই, না দিয়েও খুবই ভালো লাগে। চিলি গার্লিক পটেটো একদম রেডি হয়ে গেল। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করছি আপনাদেরকে আজকের ভিডিওটা আমার অনেক বেশি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই আমার ভিডিওগুলো দেখে যাবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে বন্ধুরা এরকমই আরও অনেক সুন্দর সুন্দর রেসিপির সাথে।